সূচক থেকে আমরা এই অঙ্কটাকে সমাধান করে দেখাবো। তো বলা আছে 2-এর পরে এক্স প্লাস 1 প্লাস 2-এর পরে এক্স প্লাস 2 সমান 48 হলে এক্সের মান কত বের করবো। তো দেখো সূচকের একটা নিয়ম আছে যে যদি পাওয়ারে যোগ থাকে তাহলে আমরা কী করতে পারি, সেটাকে গুণ আকারে ভেঙে দিতে পারি, মানে গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ থাকে তাহলে আমরা বা চিহ্ন দেবো, এটাকে আমরা ভাঙবো, যে লিখবো 2-এর পরে এক্স ইন্টু 2-এর পরে 1। এই দুটোকে যদি যোগ করি তাহলে কী হয়, গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়ে যায়, তাহলে 2-এর পরে এক্স প্লাস 1 এটাই ভাঙা হয়েছে, তাহলে এটাকে আমরা ভেঙে এটাকে পেলাম। সেম টাইপের এটা করবো, 2-এর পরে এক্স ইন্টু 2-এর পরে 2 মানে 2-এর স্কোয়ার সমান কত, যা আছে তাই 48। এবার দেখো আমাদেরকে কমন নিতে হবে, এখানে 2-এর পরে এক্স আছে, এখানে 2-এর পরে এক্স আছে, তাহলে 2-এর পরে এক্সটা আমরা কমন নেবো, দুজনের কাছে আছে, তাহলে লিখবো 2-এর পরে এক্স, তাহলে পরে থাকছে 2-এর পরে 1 প্লাস 2-এর স্কোয়ার সমান 48, যেটা আছে সেটাই রেখে দেবো। এবার আমরা এইটাকে ক্যালকুলেশন করবো আর বাকিগুলো যা আছে সেটাই রাখবো এখানে। তাহলে বা চিহ্ন 2-এর পরে এক্স, 2-এর পরে 1 মানে কত, 2-এর পরে 1 মানে 2ই হবে, প্লাস 2-এর স্কোয়ার মানে 2 দুগুণে 4, এখানে যা আছে তাই 48। এবার এটা দেখো 2-এর পরে এক্স রাখবো আমরা ইন্টু, এখানে গুণ চিহ্ন আছে, ব্র্যাকেটটা তুলে দিলে গুণ চিহ্ন চলে আসবে, 4 আর 2 গুণ যোগ করলে 6 সমান 48। এবার আমরা এটা 6টা গুণ আকার আছে, এদিকে আমরা কী করবো, সমানের উপরে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে সেটা করবো 2-এর পরে এক্স সমান 48টা বাই নিচে 6 হয়ে যাবে, 6 8 48, তাহলে 2-এর পরে এক্স সমান 8, তাহলে লিখবো 2-এর পরে এক্স সমান 8কে আমরা 2-এর ঘনমূল আকারে লিখবো, তাহলে 8 মানে হচ্ছে 2-এর কিউব, তাহলে 2 আর 2 দুটো বেশ একই, তাহলে কেটে যাবে, তাহলে তার এক্স সমান কত পেয়েছি আমরা, এক্স সমান পাওয়ার দুটো সমান মানে 3, তাহলে আমরা এক্স এর মান কত পেলাম, এক্স এর মান পেলাম 3।